আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন হয়তো জানি না, কিন্তু আজকে আপনাদের একটি তথ্য দেয়া দিয়ে থাকি। ভিডিওটিতে যেটা দেখছেন, খেজুর রসগুলোকে একত্রে বড় পাত্রে জড়া করা হচ্ছে। এগুলো আমরা বাসায় নিয়ে যাব। আমরা আমাদের গাছ থেকে এই রসগুলো এইমাত্র সংগ্রহ করেছি। আর প্রকৃতির মনোরম পরিবেশের মাঝে যে গাছগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গাছ। শীতের সকাল, আজকে আপনাদের একটু গাছগুলো দেখাই। আর প্রিয় দর্শক, অনেকেই খাঁটি খেজুর গুড় চান, তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পিওর এবং অথেন্টিক খাঁটি খেজুর গুড় পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি খাঁটি খেজুর গুড়। সেই সাথে কিন্তু বহিরাগত ভাইরা অনেক সময় তাদের পরিবারের জন্য অর্ডার করে থাকেন। আশা করি প্রথমবার অর্ডার করলে আপনারা উপকৃত হবেন এবং বারবার চাইবেন, এই প্রত্যাশাই রইলাম। আর আমার সাথে যোগাযোগ করতে।